নির্যাতন, গুম, খুন, হত্যা করা হয়েছে। স্বৈরাচারের বিদায় নেওয়ার পরও কেন এমন হচ্ছে, তার সুষ্ঠু জবাব চাই। আর তার তীব্র নিন্দা জানাই।
আওয়ামী লীগের রাজনৈতিক মৃত্যু হয়েছে, দাফন হয়েছে দিল্লিতে যে। এই সংবাদ গণমাধ্যমের বন্ধুরা আপনারা প্রচার করবেন। মুর্দা, মুর্দা ফ্যাসিস্ট হাসিনা এখন কাফন পরে কথা বলছে দিল্লি থেকে। বাহ! বাংলাদেশের এই গণতান্ত্রিক ময়দানে নতুন বাংলাদেশে শহীদের রক্তস্নাত এই গণ অভ্যুত্থানের পরে গণতন্ত্রের আকাঙ্ক্ষা নিয়ে যে বাংলাদেশ জেগে উঠেছে, সেই বাংলাদেশে হাসিনা মাঝে মধ্যে কাফন ফুটে কথা বলে অস্থিরতা সৃষ্টি করতে চায়। মুর্দা কখনো কথা বললে মানায়? মুর্দা কি কখনো কথা বলা জায়েজ আছে? হাসিনার রাজনৈতিক মৃত্যু হয়েছে, নিজেই দায়ী। আওয়ামী লীগকে দাফন করেছে শেখ হাসিনা নিজেই। বাকশালের মাধ্যমে শেখ মুজিব প্রথমবার দাফন করেছিল আওয়ামী লীগকে, গণতন্ত্রকে। শেখ হাসিনা দ্বিতীয়বার দাফন করেছে আওয়ামী লীগকে রাজনৈতিকভাবে, এবং তার রাজনৈতিক মৃত্যু হয়েছে শেখ হাসিনা এবং তার দোসরদের। যারা পালাতে পারে নাই, আওয়ামী লীগের খুচরো নেতারা, যারা এখনো বিভিন্ন জায়গায় বনে জঙ্গলে বনে বাদাড়ে লুকিয়ে টুকিয়ে আছে, তাদের উদ্দেশ্যে নসিহত হচ্ছে, যেই নেতা তোমাদের ফেলে নিজের জ্ঞাতি গোষ্ঠীদেরকে নিয়ে, সহায় সম্পত্তি নিয়ে দিল্লি পলায়ন করেছে আকাশপথে, সেই নেতার জন্য এখনো রাজনীতি করবা? আওয়ামী লীগ কি কখনো রাজনীতি করেছে? আওয়ামী লীগ বাংলাদেশে একনায়কতন্ত্র প্রতিষ্ঠার জন্য সবসময় সাংবিধানিকভাবে চেষ্টা করেছে এবং বাংলাদেশে সব রকমের গুম, খুন, অপশাসন, দুর্নীতি, লুটপাট সবকিছুর মধ্য দিয়ে বাংলাদেশেরই রাজনীতি নষ্ট করেছে, গণতান্ত্রিক পরিবেশ নষ্ট করেছে, সংসদীয় একনায়কতন্ত্র সৃষ্টির চেষ্টা করেছে।
এক দলীয় রাষ্ট্র ব্যবস্থা সৃষ্টির চেষ্টা করেছে, একনায়কতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা সৃষ্টির চেষ্টা করেছে। কখনো আওয়ামী লীগ বাংলাদেশে গণতন্ত্রের চর্চা করে নাই। আমি বলি, গণতন্ত্র এবং আওয়ামী লীগ এই দুইটা পরস্পর বিরোধী শব্দ। তাই বন্ধুগণ, ইতিহাস থেকে আপনারা জেনে নিন, শিক্ষা নিন। ৬৯-এর গণ অভ্যুত্থানের মাধ্যমে আইয়ুব খানের পতন হয়েছে, ৯০-এর গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে এরশাদ শাহীর পতন হয়েছে, ২৪-এর ছাত্র জনতার রক্তস্নাত গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আওয়ামী লীগের রাজনৈতিক মৃত্যু এবং দাফন হয়েছে। এই দেশে আর আওয়ামী লীগের নামে কোনো রাজনীতি করা জায়েজ নাই। এই দেশের মানুষ আর ইজাজত দিবে না। সুতরাং আওয়ামী লীগ ভুলে যান। আওয়ামী লীগ এখন একটি পতিত ইতিহাস, রাজনৈতিক ডিকশনারিতে একটি ঘৃণিত শব্দ। আওয়ামী লীগ এখন দাফনকৃত একটি রাজনৈতিক দলের নাম। যাই হোক, এই কথা কি আমরা বলছি? সারা পৃথিবী বলছে। জাতিসংঘের মানবাধিকার কমিশন তথ্য অনুসন্ধানের রিপোর্ট প্রকাশ করেছে জেনেভায় থেকে, তাদের হেডকোয়ার্টার থেকে, ঢাকায় বসে নয়। জাতিসংঘের আন্তর্জাতিক মানের সমস্ত তদন্তকারী দল ঢাকায় এসে তারা বাংলাদেশের সমস্ত জায়গায় জায়গায় যেখানে যেখানে গণহত্যা হয়েছে তারা তদন্ত করেছে। তারা তাদের বিস্তারিত রিপোর্ট দিয়েছে। তারা বলেছে, হাসিনা বিশ্ব স্বীকৃত বিশ্ব খুনি, তিনি এই খুনের সরাসরি নির্দেশ দিয়েছেন, গণহত্যার নির্দেশ দিয়েছে। শেখ হাসিনা এবং তার দোসররা, সমস্ত উপদেষ্টা এবং মন্ত্রীরা গণহত্যার জন্য নির্দেশ দিয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে।